ভাইয়া আপনি পাঠাতে ফোন দিছিলেন? ঢাকা শহরের এই যে শেষ নবাব, এই যে দেখেন ফুটপাত দিয়ে যাইতেছে, আমার অনেক বড় একটা প্রবলেমের মধ্যে ফেলাইছে। ভাড়া বেড়ে গেল কেন আপু? আপনাকে কত দেখাইছিল? ওই দিক থেকে ইউটার্ন নিতে হবে, আমার কথা আপনি বুঝেন নাই? একদম পাক্কা 41 মিনিট লাগলো, তাও আপনার টাইম মতো পৌঁছাইতে পারছেন। আমি দাঁড়ায় আছি নাকি মামা? জলদি তো করতাছি, কিন্তু জ্যামটাই ভাই শেষ করে দিছে, একদম শেষ করে দিছে আজকে জ্যামটা, বুঝছেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে হচ্ছে 24শে সেপ্টেম্বর 2024, প্রায় 10 দিন পরে রাইড শেয়ার করতে বের হয়েছি। আপনারা দেখছেন এর মধ্যে আমি কোনো ব্লগ ভিডিও আপলোড করতে পারি নাই। এর কারণ হচ্ছে আমার কম্পিউটারটা একটু প্রবলেম হয়েছিল, এসএসডিতে সমস্যা হয়েছিল, তো যার কারণে আমি সেটা সার্ভিস সেন্টারে দিয়ে আসছিলাম, যেহেতু আমার ওয়ারেন্টি আছে। আপনারা লাস্ট যে ভিডিওটা দেখছেন গুগল অ্যাডসেন্সের ভিডিও, সেই ভিডিওটা আমি আগে এডিটিং করে কমপ্লিট করে রাখছিলাম, কিন্তু আপলোড করবো যে সেই সময়টুকু আমি পাই নাই, কারণ কম্পিউটার নষ্ট হয়ে গেছে। তো গতকালকে 23 তারিখে কম্পিউটার ঠিক হয়, তো তারপরে আমি ওই গুগল অ্যাডসেন্সের ভিডিওটা আপলোড করি, যেটা আপনারা গতকালকে দেখছেন 23 তারিখে। তো আজকে হচ্ছে 24 তারিখ, বাসা থেকে বের হয়েছি মাত্রই, ঘড়িতে সময় এখন 8টা বাজে। বাসা থেকে বের হইতে অবশ্য লেট হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো ট্রিপ আমি পাই নাই। তো দেখি যে কোনো ট্রিপ পাই কিনা, একটু দাঁড়াই এখানে। তো একটা ট্রিপ নিয়ে তারপর ফিরতেছি, বাদ বাকি কথা যাত্রীকে নিয়ে তারপর বলতেছি। প্রায় 6 মিনিট বসার পরে এখন পাঠাও অ্যাপসে একটা কল পাইলাম, 8টা 6 বাজে এখন। তো যাচ্ছি যাত্রীকে পিক আপ করার জন্য। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমি যে যাত্রীর লোকেশনে যাইতেছি, যেহেতু আমি অ্যাপসে ধরছি, তো এখানে দেখেন নেভিগেশনের একটা অপশন আছে। আপনি যদি এখানে নেভিগেশন ক্লিক করেন তাহলে হচ্ছে যে আপনাকে সরাসরি এই যাত্রীর কাছে নিয়ে যাবে, গুগলে সরাসরি ম্যাপটা দেখাই দেবে। এই যে দেখেন একদম ইজি, আপনার লেফট সাইডে যেতে হবে নাকি রাইট সাইডে যেতে হবে সেটাও তারা দেখাই দিবে। আর মাত্র 200 মিটার বাকি আছে, সামনে গিয়ে বামে একটা গলি আছে, সেই গলিতে আমার যেতে হবে। অনেকে প্রশ্ন করছেন যে ভাই যাত্রীকে কিভাবে আপনারা খুঁজে বের করেন এত সহজেই? অ্যাপসে কল ধরার মজা হচ্ছে এইটা যে যাত্রীকে আপনি খুব সহজেই পিক করতে পারবেন। এই যে এই গলিটা, ওকে, এই যে দেখেন, এই যে দেখেন এখন এটা ঘুরে যাবে, এই যে দেখছেন এটা ঘুরে গেছে, একদম যাত্রীর কাছাকাছি আমি চলে আসছি। এই তো এইটাই মসজিদ, এই দেখেন অলরেডি কিন্তু ডান হয়ে গেছে, অর্থাৎ এইটাই যাত্রীর লোকেশন। তো এখন আমি যাত্রীকে একটা কল দিই। আজকে কিন্তু ভাই আবার অনেকদিন পরে সকাল সকাল আবার মেয়ে যাত্রী পাইলাম। আপনারা আবার বললেন না যে ভাই আপনি আবার মেয়ে যাত্রী নেওয়া শুরু করছেন। হ্যাঁ আপু, আমি লোকেশনে চলে আসছি। ঠিক আছে, যাত্রীর সাথে কথা হলো, যাত্রী আসতেছে। আর এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে যাবে সে হচ্ছে মহাখালী, দূরত্ব আছে 5.39 কিলোমিটার, আর ভাড়া দেখাইছে 121 টাকা 40 পয়সা। তো ঠিক আছে, এখন যাত্রী আসুক, একটু ওয়েট করি, তারপর ফিরতেছি আবার। তো যাত্রী কিন্তু আইসে পড়ছে ভাই, এখন আমি যাত্রীকে পিক করবো। আপু, তো অবশেষে যাত্রীকে পিক করে আমি তার গন্তব্যস্থলে রওনা হয়ে গেছি। তবে ঘড়িতে সময় এখন 8টা 15 বাজে, প্রায় 10 মিনিটের মতো সময় লেগে গেছে যাত্রীকে পিক করে তার ডেস্টিনেশনে রওনা হইতে। তো অ্যাপসে যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও আছে আপনার। তারপর আবার 120 টাকা ট্রিপে আমার 15 টাকা কমিশন কাটবে, কিছু করার নাই। আজকে আমি ভাবছিলাম যে একটু সকাল সকাল বেরোবো, তাহলে ইনকামটা একটু ভালো হবে। তবে এই 10 দিন বের হইনি, এই 10 দিনের ঘুমের যে একটা অভ্যাস হয়ে গেছে, সেই অভ্যাসটা আজকে রয়ে গেছে। 6টা বাজে অ্যালার্ম দিয়ে রাখছিলাম, অ্যালার্মটা বন্ধ করে আবার ঘুমাই গেছি। ঘুম থেকে উঠে দেখি 7:30 বাজে। কম্পিউটারটা নষ্ট হয়ে আমার অনেক বড় একটা প্রবলেমের মধ্যে ফেলাইছে। কম্পিউটার ছাড়া আমি আসলে অচল, পিসি ছাড়া তো আমি আপনাদের এই ব্লগ ভিডিওগুলো এডিটিং করতে পারি না, কারণ এডিটিং করতে হলে আমার অবশ্যই কম্পিউটার লাগবে। যেহেতু গোপ্রোর ফুটেজ এগুলো অনেক ভারী হয় ফুটেজগুলো, যার কারণে আমার কম্পিউটার ছাড়া এডিটিং করা পসিবল হয় না। তো প্রায় 4 দিন সময় লাগছে সার্ভিসে দিয়ে আসার পরে। ওরা বলছিল 2 দিনের মধ্যে হয়ে যাবে, কিন্তু সময় নিচ্ছে প্রায় 4 দিন। যাই হোক, ফাইনালি কম্পিউটার আমি হাতে পাইছি আর ব্লগ বানানোর জন্য বের হয়ে গেছি। যাত্রীকে নিয়ে যেতেছি আমি মহাখালী। তো ঠিক আছে, চলেন যাত্রীকে তার ডেস্টিনেশনে আগে নিয়ে যাই। ভাড়া বেড়ে গেল কেন আপু? আপনাকে কত দেখাইছিল? আমাকে দেখাইছিল ফার্স্টে 120 টাকা সম্ভবত, এখন দেখাইছে 134 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। Thank you আপু। জি আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাড়া পাইলাম 134 টাকা, 135 টাকা পাইলাম। ফার্স্টে আমাকে কত 120 টাকা না যেন 100 কত 24 টাকা দেখাইছিল, আমার সঠিক খেয়াল নাই। তো এখন তো 134 টাকা দেখাইলো, একটু ভাড়া বেড়ে গেছে। তো কেন বাড়ছে সেটা আমি বলতে পারি না। ঘড়িতে সময় এখন 8:25 বাজে, সময় 10 মিনিটের মতো লাগছে, বেশিক্ষণ সময় লাগে। এখন তো মহাখালী আছি, কিন্তু মহাখালী থেকে ট্রিপ পাওয়াটা একটু কষ্টকর, আল্লাহ জানে, রিজিকে থাকলে তো পাবো, দেখা যাক। মহাখালী, গুলশান, বনানী এই তিনটা জায়গাতে সকালবেলা ট্রিপ পাওয়া মানে সত্যিই কষ্টকর, কারণ অফিসিয়াল জোন এই সাইডে তো, যার কারণে সকালবেলা হচ্ছে যে সব ট্রিপ এখানে আপনি নিয়ে আসতে পারবেন আউটসাইড থেকে, বাট এই সাইডে যখন ঢুকবেন এই সাইড থেকে আর আপনি কোনো ট্রিপ পাবেন না। তো দেখা যাক কোনো ট্রিপ ট্রিপ পাই কিনা, আর একটা ট্রিপ নিয়ে তারপর ফিরতেছি। হেলমেটটা পরেন কাকা। আর মহাখালী থেকে আমি কন্ট্রাক্টে মাত্র একটা ট্রিপ নিলাম, যাইতেছি আমি নীলক্ষেত, তার সাথে ভাড়া কন্ট্রাক্ট হয়েছে আমার 150 টাকা, মানে উনি বলছে 150 টাকা দিবে। আর রাস্তার দূরত্ব আছে মোটামুটি 7 কিলোমিটার বা 7.5 কিলোমিটার এরকমই হবে। জ্যাম তো লাগছে ভালোই। ওই দিক থেকে ইউটার্ন নিতে হবে, আমার কথা আপনি বোঝেন নাই? যদি রাস্তাটা পার হই তাহলে ওই পাশ থেকে আমার এবার ইউটার্ন নিতে হইব, আর আপনি নেমে গেলে আমি এদিক থেকে মনে করেন যেতে পারবো, তাহলে আবার মনে করেন দুনিয়া ঘুরে আইতে হইব। জি কাকা, thank you কাকা, আসসালামু আলাইকুম। কাকা হেলমেটটা কাকা। যাত্রীকে নামাই দিলাম, একদম কাটায় কাটায় 7 কিলোমিটার রাস্তা নীলক্ষেত নামাইলাম, কিন্তু সময় লেগে গেছে অনেক বেশি। ঘড়িতে সময় এখন কটা বাজে? 8:58 বাজে। আর নামানোর সাথে সাথে আরেকটা ট্রিপ পাইছি গুলশান একের ট্রিপ, 167 টাকা ভাড়া। আচ্ছা যাত্রীকে একটা কল দিয়ে নিই। হ্যালো আসসালামু আলাইকুম, আমি ভাই নীলক্ষেত মোড়ে আছি।
ওয়ালাইকুম আসসালাম। এই জহুরুল হক হলের গেটের সামনে আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যাত্রীর সাথে কথা হয়ে গেল, দেখি যাত্রী কোথায় আছে। যাত্রী গুলশান যাবে তো, জহুরুল হকের গেটের সামনে। ভাইয়া আপনি পাঠাতে ফোন দিছিলেন? ভাইয়া গুলশান 1 ভাইয়া না? ওকে ওকে ঠিক আছে। তো যাত্রীকে পিক করলাম, এখন যাইতে হবে আমার গুলশান 1। তো রাস্তার দূরত্ব আছে প্রায় 8.5 কিলোমিটারের মতন। আর এখন যে ভাই গুলশান 1-এর রোডে একটা জ্যাম থাকবে সেটা আমি জানি, বলতে হইব না। ভাড়া ভালোই আসছে, 167 টাকা ভাড়া, সাথে আরো 10 টাকার মতো বোনাস দেবে পাঠাও। আর এর আগের ট্রিপটা যেটা নামাইলাম একদম পাক্কা 7 কিলোমিটার হয়েছিল, ওইটা 150 টাকা ভাড়া দিয়েছে চাচায়, খারাপ দেয় নাই, ভালোই হয়েছে। 20 টাকারও বেশি পড়ছে পার কিলো। যদি ভাই 20 টাকা করেও পড়ে তাইলে আপনার লাভ আছে, তবে 20 টাকার কম যদি হয় তাহলে মোটামুটি আর কি, তবে 15 টাকার নিচে হলে পুরাই লস। তো এই হিসাবটা করে আপনাদের চালাইতে হইব গাড়ি। তো ঘড়িতে সময় এখন 9:21 বাজে, যাত্রীকে নিয়ে আমি এখন হাতির ঝিলে চলে আসছি। তবে কারণ বাজার সে একটা জ্যাম ঠেলে আসছি ভাই, কারণ বাজারে অস্থির একটা জ্যাম পড়ছিল, যার কারণে একটু সময়টা বেশি লাগতেছে। ভাইয়ের অফিস হচ্ছে 9:50-এ, ভাইয়ের অনেক তাড়া আর আমারও সেম অবস্থা, সেই জন্য দ্রুত ভাইকে তার গন্তব্যস্থলে নামাই দেওয়ার চেষ্টা করতেছি। ঢাকা শহরের এই যে শেষ নবাব, এই যে দেখেন ফুটপাত দিয়ে যাইতেছে সব নবাব, আরো আছে পিছনে, আরো আছে, দেখাইতেছি আপনাদের। এই যে দেখেন, এই যে একটার পর একটা অবস্থা, আরে সবারই তারা আছে। দেখেন এখনো পর্যন্ত সবাই এই ফুটপাত দিয়ে বাইক চালা যেতেছে। এই যে দেখেন, আসলে এদেরকে কিছু বলার নাই, কারণ শিক্ষিত যুবকরা তারা যদি আমাদের দেশটাকে এভাবে আস্তে আস্তে নষ্ট করে, এটা তো মানে তাদেরই দুর্ভাগ্য। আমাদের প্রত্যেকটা মানুষেরই কিন্তু উচিত যে সবকিছু ঠিকঠাক মতো মেনটেন করে চলা, বাট আমরা সবকিছু জানার পরেও কেন জানি এগুলো মানতে চাই না। সবাই বলে আমরা বাঙালিরা নাকি এরকম। দেখেন ভাই জ্যামটা পড়ছে কি অস্থির একটা জ্যাম পড়ছে। মোটামুটি গুলশানের কাছাকাছি চলে আসছি, আর মাত্র 1.5 কিলোমিটার রাস্তা বাকি আছে। তবে গুগল ম্যাপে আমাকে দেখাইতেছে এখনো 14 মিনিট লাগতে পারে। তো বুঝতে পারতেছেন কি পরিমাণ জ্যাম। এই দেখেন সব ব্লক হয়ে আছে। ওনাকে নামাই দেওয়ার পরে মনে হয় না যে আর একটা ট্রিপ নিতে পারবো। একদম পাক্কা 41 মিনিট লাগলো, তাও আপনার টাইম মতো পৌঁছাইতে পারছে। 147 টাকা আসছে, 25 টাকা ডিসকাউন্ট। আমি দাঁড়াই আছি নাকি মামা? জলদি তো করতেছি তাইলে। Thank you ভাই, আসসালামু আলাইকুম।
সার্জেনের অর্ডার এখানে 10টার পরে, আর যদি কেউ না শুনে তো আমাকে বলিও।
হ্যাঁ হ্যাঁ, যে শুনবো না খালি বলে দিবেন। ভাই ভয়ঙ্কর লেভেলের জ্যাম পাইলাম, তারপরে আবার যাত্রীরা ছিল ডিসকাউন্ট, প্রায় 30 টাকার মধ্যে ডিসকাউন্ট যাত্রীর, 170 টাকার মধ্যে ভাড়া পাইতাম। তবে এখন ভাড়া পাইছি 150 টাকা, কিন্তু জ্যামটাই ভাই শেষ করে দিছে, একদম শেষ করে দিছে আজকে জ্যামটা, বুঝছেন? ভাষায় প্রকাশ করার মতো না এরকম জ্যাম। মানে যে যেভাবে পারতেছে খালি ভাই দৌড়াইতেছে, মানে <laughs> যাতা একটা অবস্থা। আজকে মনে হয় না 500 টাকা ইনকাম করতে পারবো। এখন পর্যন্ত ইনকাম করছি কত? এর আগে দুইটা ট্রিপে ইনকাম করছিলাম 285 টাকা, আর এখন পাইলাম হচ্ছে 150 টাকা, মানে 335 টাকা হয়েছে। তো সময় এখন 9:44। তো এখন যাবো আমি গুদারাঘাট, ওইখান থেকে যদি অফিস এরিয়ার দিকে একটা ট্রিপ নিয়ে যেতে পারি তাহলে হয়তো বা 500 টাকা মিল হইতে পারে। তো দেখা যাক, কপালে থাকলে হবে, না থাকলে কিছু করার নাই, ওটা নিয়ে আফসোস নাই আমার। যারা সারাদিন বাইক চালায় তারা বাছাই করে বাছাই করে ট্রিপ নিতে পারে যে আমি এখানে যাব না অন্য জায়গায় যাব, কিন্তু ভাই আমি আবার সেটা পারি না, কারণ আমারে ভাই যে কোনো জায়গায় আমার যাইতে হবে, ট্রিপ পাইলেই আমার যাইতে হবে, কারণ জানেন আমার সময় কম। এখন এই অল্প সময়ের মধ্যেই তো ভাই আমার সবকিছু করতে হয়, কিচ্ছু করার নাই। দেখেন এই রোডে আসছি, এই রোডেও জ্যাম। এখন এই রোডে কিন্তু ভাই সচরাচর তেমন একটা জ্যাম থাকে না, বাট এখন এই রোডেও জ্যাম। ভাই সময় তো বাজে প্রায় 10:01, তো যাইতেছিলাম এখন অফিসের দিকেই, তবে যাওয়ার পথে পাঠাওতে এখন আর একটা কল ঢুকলো, যাবে সে তেজগাঁ। তো যাত্রীকে পিক করার জন্য আসলাম, যাত্রী সম্ভবত এদিকে আছে, তো উনি যাবে সম্ভবত তেজগাঁর দিকে, আর আমার অফিসও ওদিক দিয়ে যেতে হবে, তো যার কারণে তাকে নিয়ে নিলাম। মাহফুজ ভাই না? ভাই আপনি যাবেন? আচ্ছা আচ্ছা, যাত্রীকে পিক করে নিছি। রাস্তার দূরত্ব হচ্ছে 1.5 কিলোমিটার, ভাড়া দেখাইছে 82 টাকা। তবে যে রোড দিয়ে যাবো এই রোড দিয়ে এখন একটা জ্যাম আছে, কারণ মহানগরের ব্রিজ দিয়ে যাইতে হবে, সেই লেভেলের একটা জ্যাম পাবো জানি। তবে ওনাকে দ্রুত নামাই দিয়ে যদি অফিসে যেতে পারি তাহলে ভাই 500 টাকা মিল হয়ে যাবে। পাঠাতে আবার ছোট ছোট ট্রিপ মেরা মজা আছে। এই যে দেখেন জ্যাম, জ্যামের কথা বলছিলাম না, এই যে দেখেন জ্যাম, সেই লেভেলের জ্যাম। এই জ্যামের জন্যই ভাই এই যাওয়ার টাইমে এত কষ্ট হয়েছে, প্রচুর পরিমাণ সময় লাগছে এই জ্যামটার কারণে। 82 টাকা ভাইয়া।
দেখি চেঞ্জ করা যায় না ভাই? আর আছে? ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। 82 টাকা ভাড়া আসছে ভাই, 1.5 কিলোমিটার রাস্তা, 80 টাকা ভাড়া রাখলাম, 2 টাকা কমই রাখলাম, তো ওইটা কোনো বিষয় না। তো কথা হইতেছে আমার জন্য খুব ভালো হয়েছে ভাই, 435 টাকা আগে ইনকাম করছি, এখন যোগ 80 টাকা, 515 টাকা আলহামদুলিল্লাহ। তো ভাবছিলাম যে আজকে 500 টাকা ইনকাম করতে পারবো না, তো আল্লাহ যদি রিজিকে লেখা রাখে ইনকাম তো ভাই হবেই। তো ঘড়িতে সময় এখন 10টা 12, ওনাকে আমি উঠাইছিলাম 10টা 1-এ। রাস্তার দূরত্ব 1.5 কিলোমিটার, বেশি দূর না, তবে জ্যাম ছিল। তো আজকের মতো আমার ট্রিপ সমাপ্তি হয়ে গেল। টোটাল ট্রিপ দিলাম আজকে চারটা, চার ট্রিপে ইনকাম করলাম 515 টাকা। আর এই 515 টাকা ইনকাম করতে আমার আজকে সময় দিতে হয়েছে 2 ঘন্টা 10 মিনিট, আর বাইক চালাইতে হয়েছে আমার 25 কিলোমিটারের মতো। ফুয়েল কস্ট গেছে 70 টাকার মতো, তো আমি মাইনাস করবো এখন 70 টাকা। আর আমার পাঠাও কমিশন গেছে আজকে 3টা ট্রিপ দিছে আমি পাঠাওতে, এর মধ্যে দ্বিতীয় নাম্বার যে ট্রিপটা ছিল ওইটা ওনার যে বোনাস ছিল ওনার, তো ওইটা যাত্রীর ডিসকাউন্টের সাথে আমার মাইনাস হয়ে গেছে, ওইটা আর ধরলাম না। তো প্রথম ট্রিপে 20 টাকা গেছে কমিশন, আর পরের ট্রিপে গেছে হচ্ছে আপনার 10 টাকা কমিশন, তো এই হলো 30 টাকা কমিশন। তো এইটাই ছিল আমার আজকের খরচ আর আজকের ইনকাম। তেলের খরচ এবং কমিশন বাদ দিয়ে আমার 415 টাকা প্রফিট আছে আলহামদুলিল্লাহ। 2 ঘন্টা 415 টাকা প্রফিট, খারাপ না। তো আরেকটা জিনিস, আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে আমি এই চাবির রিংটা আমি কোন জায়গা থেকে কিনলাম। এটা হচ্ছে ফ্লিপকে, আর এই ফ্লিপকেটা আমি কিনছি মোটো মেকানিক পেজ থেকে। আমার ভিডিওর ডেসক্রিপশনে এবং ভিডিওর কমেন্ট বক্সে আমি এই মোটো মেকানিক পেজের লিঙ্ক শেয়ার করে দিব, তো আপনারা চাইলে মোটো মেকানিকের পেজ থেকে আপনারা এই ফ্লিপকেটা অর্ডার করতে পারেন। যদি আপনি আমার mehedi bhai rider চ্যানেলের নাম বলেন তাহলে আপনি 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো তাহলে আর দেরি কেন, দ্রুত এই ফ্লিপকেটি অর্ডার করে ফেলুন। আজকে অনেকদিন পরে বের হয়েছিলাম রাইড শেয়ার করার জন্য, মোটামুটি খারাপ না আলহামদুলিল্লাহ, যা ইনকাম করছি খুব ভালো ইনকাম করছি, কারণ 2 ঘন্টা 500 টাকা ইনকাম কিন্তু ভাই বেশ ভালোই। তো এখন আমার অফিসের সময় হয়ে গেছে, আমি আমার অফিসের কাছাকাছি চলে আসছি, এখন সোজা অফিসে চলে যাব। অফিসে গিয়ে তারপরে নাস্তা করতে হবে, অনেক ক্ষুধা লাগছে, কারণ সকালবেলা তো বাসা থেকে না খেয়েই বের হয়েছি, আর রাস্তায় বের হলে তো আর খাওয়ার সময় নেই, কারণ হাতে টাইম কম থাকে, যতক্ষণ টাইম থাকে রাইড দেওয়ার চেষ্টা করি। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো আপনাদের মেহেদী ভাই এখান থেকে বিদায় নিচ্ছে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।